ছয় পিস কবুতর মাত্র পনেরোশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা এরকম। যারা একসাথে নেবেন এটা তাদের জন্য আজকে শুধু কম্বো প্যাকেজটা থাকলো। শুধু এই কম্বো প্যাকেজ আপনারা পেয়ে যাচ্ছেন এই ছয় পিস কবুতর মাত্র পনেরোশো টাকায়। দেখুন প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি নিয়মিত দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আর যারা এখনও আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কবুতর সব সেল হয়ে গেছে, রাজশাহী থেকে যে ছাপান্ন পিস কবুতর নিয়ে আসছিলাম সবই সেল। আর মাত্র হয়তো আট থেকে দশটা কবুতর আছে, কিছু জোড়া কিছু সিঙ্গেল। তো বেশি কথা বলবো না, যে কবুতরগুলো আছে দেখাবো এবং যে ভিডিওগুলো আমরা ডেলিভারি দিয়েছি হ্যাঁ সেগুলো আপনাদেরকে দেখাবো। অনেকে কমেন্ট করে যে আজাইরা বাটপারি এই সে ভিডিও এগুলো ডেলিভারি দেখাচ্ছে, আসলে এগুলো ভাওতাবাজি। আপনারা দরকার হলে ভিডিও যে ডেলিভারিগুলো দেখাই ওগুলোর উপরে নাম্বার দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করবেন। আর এত এত কবুতর নিয়ে আসার পরে হ্যাঁ এই যে দেখেন কবুতর খালি কেমনে হয়, ঠিক আছে, কবুতর খালি কেমনে হয়, খালি এই জোড়া আছে, তারপরে এই যে এটাও খালি, খালি লক্ষা আছে, এটাও খালি, উপরে সব খালি, হ্যাঁ এই সব কবুতর খালি। তো বেশি কথা বলবো না, চলেন আপনাদের ভালোবাসা এবং যে মহব্বত করেছেন ইনশাল্লাহ অনেক দূরে আগিয়েছি। সামনে চাই আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, তাহলে হয়তো আরও সামনে আপনাদেরকে নিয়েই যেতে পারবো। চলেন শুরু করি আজকের ভিডিও। ইনশাল্লাহ এখানে তিন পিস নর আছে, তিন পিস একসাথে নয়শো টাকা। তিন পিস কেউ যদি নর নিতে চান, রাজশাহী উড়নবাজি গিরিবাজ, এটাও হচ্ছে রাজশাহী থেকেই নিয়ে আসছি, গররা, ঠিক আছে, একটু মাথায় মিসমার্ক আছে। এটা হচ্ছে রেসারের একটা নর, তিনশো টাকা। এভারেজে নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, একসাথে নিতে হবে, একসাথে এই প্যাকেজটা একসাথে। এই তিন পিস নয়শো টাকার সাথে আরও কিছু আছে, নয়শোর সাথে আরও দুইশো যোগ করে দিলাম, এই হচ্ছে এগারোশো, ঠিক আছে। এর সাথে আরও একটা দুইশো টাকা দিয়ে যোগ করে দিলাম, কত হলো তেরোশো। তো তেরোশো টাকা আমার কাছে মিল মনে হচ্ছে না যে সবগুলা দিলাম তেরোশো টাকা, একটা মিল করে দেওয়া দরকার। তো যান পনেরোশো টাকা মিল করে দিলাম, ছয় পিস কবুতর পনেরোশো টাকা মিল করে দিলাম। মানে খাওয়ার দামে যারা নিবেন খাওয়ার দামে কবুতর, তারা এই ছয় পিস কবুতর নিতে পারেন। পালতে চাইলে পালতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন, যদি নিয়ে সেল করতে চান সেটাও সম্ভব। ছয় পিস কবুতর মাত্র পনেরোশো টাকা, ছয় পিস কবুতর মাত্র পনেরোশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা এরকম। যারা একসাথে নেবেন এটা তাদের জন্য আজকে শুধু কম্বো প্যাকেজটা থাকলো। শুধু এই কম্বো প্যাকেজ আপনারা পেয়ে যাচ্ছেন এই ছয় পিস কবুতর মাত্র পনেরোশো টাকায়। সময় হয়ে গেছে। আর দেখেন মার্শাল্লাহ জোড়াটা দেখলে আসলে মন জুড়ায় যাবে। যাদের এই জোড়াটা পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। মাত্র সাতশো টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটা নিতে পারবেন, মাত্র সাতশো টাকা। দেখেন এখনই বিডিং করে ফেলবে, এই যে দেখেন মাশাআল্লাহ। যারা নিবেন ডিম বাচ্চা গ্যারান্টি, রাজশাহীর গিরিবাজ সাতশো টাকায় জীবনেও কেউ দিবে না, এতটুকু নিশ্চিত হয়ে থাকেন। সাথে এই প্যাকেজের সাথে একটা পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন মাদি শার্টিং, ঠিক আছে, মাদি না, যতটুকু ধারণা নর, আট পর চলতেছে। এই হচ্ছে তিনটা একটা প্যাকেজ, যদি কেউ একসাথে নিতে চান তাহলে মাত্র বারোশো টাকা, সাতশো টাকা বারোশো টাকা দিয়ে দিলাম একসাথে প্যাকেজটা, প্যাকেজটা একসাথে বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা জোড়া, খালি ময়লা হয়ে গেছে বৃষ্টির কারণে, আমি গোসল করাই নাই, গোসল করালে হয়তো আরও সুন্দর ফুটফুটে হতো। আর কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন লেজগুলা সব সময় ছড়াই ছিটাই থাকে। এটা হচ্ছে ফিমেলটা আর ওইটা হচ্ছে মেলটা। বেশি দিন সময় নেবেন আশা করি ডিম দিতে, কারণ খাবারের জন্য এখন একদম পাগল হয়ে গেছে। একটু দিই দেখেন, এই দেখেন, মানে বাটিতে খাবার ছিল তো। তো এই হচ্ছে জোড়া, কোনো ভাই যদি পছন্দ হয় তাহলে দাম মাত্র তেরোশো টাকা পড়বে। তেরোশো টাকার বিনিময়ে একটা বিগ সাইজের মানে ছড়ানো ছিটানো টেল মার্ক বলতে পারেন, লক্ষা বলতে পারেন, হ্যাঁ, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র তেরোশো টাকা। খুব সুন্দর অ্যাক্টিভ আছে। এটা হচ্ছে ডিম দিয়ে ফেলছিল, ডিম দেওয়া কমপ্লিট হয়েছে আর আমিও নিয়ে চলে আসছি। এই যে অনেকটা পায়ের ব্যথাটা কমেও গেছে। এই যে দেখেন রাজশাহী থেকে আনার সময় হালকা একটু পায়ে ব্যথা পাইছিল। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে দুই হাজার টাকার বিনিময়ে ভিউয়ার্স নিতে পারবেন রানিং। মার্শাল্লাহ সেম একটা বাচ্চা ছিল নরের মতন, কিন্তু বাচ্চাটা গরমের কারণে যখন নিয়ে গেছিলাম রাজশাহীতে কোরবানির আগ মুহূর্তে তখন সমস্যা হয়েছিল, মারা গেছিল। তো এই হচ্ছে পেয়ারটা, যাদের পছন্দ হবে দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারেন ভিউয়ার্স। সুন্দর সোয়াচন্দন, কোনো ভাইয়ের যদি সোয়াচন্দন পেয়ারটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। এই এক পেয়ারই সোয়াচন্দন আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো মানের একটা সোয়াচন্দন। সামনেরটা হচ্ছে ফিমেল, পিছেরটা হচ্ছে মেল। দেখেন খুবই ছটপটা। যাদের পছন্দ হবে মাত্র এক হাজার টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স, মাত্র এক হাজার টাকা। ডেলিভারি দিলাম, কয়টা কবুতর দিয়েছি ইনশাল্লাহ দেখবেন ভিডিওতে। আজকে হচ্ছে উনচল্লিশটা, মানে উনচল্লিশটা কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কালকে চল্লিশ এবং একচল্লিশ কমপ্লিট করব। তো কি কি কবুতর ডেলিভারি দিয়েছি দেখবেন। আর অবশ্যই এতটুকু যে যে কোনো জায়গা থেকে আপনারা আসেন দেখেন নিলে আমার কোনো আফসোস নেই, এসে দেখে নিয়ে যাবেন। অনেকে দেওয়ার পরে হয়তো দুই চার দিন পরে বলে ভাই কবুতর সমস্যা হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে। ফার্স্ট হচ্ছে বেশিরভাগ আসে যে ভাই আমার কবুতর অনেকদিন এরকম ছিল, থাকার পরে হঠাৎ করে মারা যাচ্ছে বা সমস্যা হচ্ছে। দেখবেন আগে কি সমস্যা হচ্ছে, যেখান থেকেই নেন যার থেকেই নেন আগে তাকে জানাবেন। হুট করে আপনারা যখন ওষুধ খাওয়ায় ফেলেন তখন ওষুধের মাত্রাটা বেশি হয়ে যাওয়ার কারণে কবুতর স্টক করে বা যে কোনো কারণে মারা যায়। তো চলেন বেশি কথা বলবো না। আর ফার্স্টেও বলেছি যারা আমার চ্যানেলটি নিয়মিত দেখেন অবশ্যই ছোট্ট করে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার নিয়মিত ভিডিওগুলো আপনারা পেয়ে যান। আমার তিনটা বের হয়ে গেছে, এই দেখেন তিনটা কবুতর বের হয়েছে আলহামদুলিল্লাহ। আর একটা বের হয়েছিল চলে গেছে। বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেকটা বড় হয়ে গেছে, এটাও বস মাশাল্লাহ বড় হয়ে যাচ্ছে। তো দুইটা একদম সেম টু সেম বড় হয়েছে দেখেন। তো দোয়া করবেন, এগুলো সামনে কিছু বেশি বাড়াতে চাচ্ছি। খুব পছন্দের কবুতর, শুধু আমার না যে কোনো মানুষের এই কবুতরগুলো পছন্দ। দেখেন এই দেখেন, এই দেখেন মাশাল্লাহ। তো দোয়া করবেন এদের জন্য। আলহামদুলিল্লাহ। অনেকে বলে, কমেন্ট করে যেগুলো সব আজাইরা, যে ডেলিভারিগুলো দিচ্ছি আজাইরা হলে ভাই আপনি এই নাম্বারে যোগাযোগ করেন। এটা হচ্ছে সাতত্রিশ নাম্বার ডেলিভারি, যাবে কোথায়? নারায়ণগঞ্জ, হাজীগঞ্জ, নারায়ণগঞ্জ। এই হচ্ছে আট পিস কবুতর, এক দুই তিন চার পাঁচ ছয়, এই সাত, ওই আট, এই আট পিস কবুতর যাচ্ছে ইনশাল্লাহ। বাকিটা আপনারা যাচাই বাছাই করে দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ। আরও একটা কার্টুন যাচ্ছে নারায়ণগঞ্জে, গতকালকেও দিয়েছি নারায়ণগঞ্জ। এখানে কি যাচ্ছে? এখানে যাচ্ছে হচ্ছে রেসারের দুইটা বেবি আর রাজশাহী গিরিবাজের এক জোড়া কবুতর। এই হচ্ছে মোট দুই জোড়া কবুতর চলে যাচ্ছে নারায়ণগঞ্জে ইনশাল্লাহ। নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারেন। এটা কি বাটপারি নাকি অন্য কিছু? আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে উনচল্লিশ নাম্বার ডেলিভারি, পটুয়াখালী পায়রা সেতু। কি নিয়েছে? এই যে দুইটা রানিং মাদি আর দুইটা বাচ্চা মাশাল্লাহ। যোগাযোগ করবেন, হ্যাঁ। ওনারা কি টাকা দিয়েছে নাকি আমি এমনি এগুলো কার্টুন করে কবুতর নিয়ে যাচ্ছি, কেমন?